মার্কিন বাড়তি শুল্কে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের বাজারে রফতানি ১৪% কমে যাওয়ার শঙ্কা দেখছে Research and Policy Integration for Development বা র্যাপিড। দুপুরে রাজধানীর সিরডাপ মিলনায়তনে আয়োজিত কর্মশালায় এমন শঙ্কার কথা জানান গবেষণা প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ডক্টর Abdur Razzaq. বলেন, পাল্টা শুল্কের কারণে যুক্তরাষ্ট্রে তৈরি পোশাকের আমদানি $১০ বিলিয়ন পর্যন্ত কমে যেতে পারে। এতে বাজার ছোট হয়ে যাবে, যে কারণে মার্কিন বাজারে রপ্তানি আরও চ্যালেঞ্জিং হবে। তবে বিকল্প হিসেবে ইউরোপের বাজার ধরার বড় সুযোগ রয়েছে বলেও জানান র্যাপিড চেয়ারম্যান। আলোচনায় উঠে আসে LDC Graduation থেকে বাংলাদেশের এই মুহূর্তে পিছিয়ে আসার সুযোগ নেই, পেছালেও বড় দেশগুলো আর বাড়তি সুবিধা নাও দিতে পারে।
মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যে শুল্ক পড়েছে এটা অত্যধিক। আমি আবার বলি, শুল্ক পড়া মানে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র তার শুল্ক বৃদ্ধি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের বাজার ছোট হবে, সেই ছোট বাজারে আমাদের কিন্তু বেশি রপ্তানি করার চেষ্টা করতে হবে, যেটা খুবই দুরূহ একটা কাজ হবে। ইউরোপিয়ান ইউনিয়নের বিক্রির ক্ষেত্রে এখন যে প্রতিযোগিতা হবে সেটা হবে অত্যন্ত দুরূহ একটা প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় সবাই দাম কমিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের বাজারে বেশি বিক্রি করার চেষ্টা করবে।